আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে দুই নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Shyambazar A V school government sponsor, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে বলা হতো, এটা গোত্র হবে। দুই, গৌতম বুদ্ধের প্রথম নাম ছিল সিদ্ধার্থ। তিন, ভারতীয় উপমহাদেশের সবথেকে জনপ্রিয় মহাকাব্য ছিল রামায়ণ ও মহাভারত। চার, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল অসমক। পাঁচ, ইন্ডিকা বইটি এটা মেগাস্থিনিস এর লেখা। ছয়, এটা হবে এলাহাবাদ দুর্গের ভিতরে একটি শিলালেখ আছে। সাত, মহাস্থানগড় হলো বর্তমান বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রত্নস্থল। আট, নাসিক লেখ এটা হবে মহারাষ্ট্রের নাসিকে পাওয়া গেছে। এরপরে দুই দিকে আছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক স্তম্ভে একে আছে পিটক, এটা হবে ছুরি। দুই আছে বানভট্ট, এটা হবে হর্ষচরিত। তিন কৌটিল্য অর্থশাস্ত্র। চার দিগম্বর ও শ্বেতাম্বর, এটা হবে জৈন ধর্ম। পাঁচ অষ্টাঙ্গিক মার্গ, এটা হবে গৌতম বুদ্ধ। ছয় গৌতমীপুত্র সাতকর্ণী, এটা হবে সাতবাহন। এরপরে তিনে দাগে আছে এক কথায় উত্তর দাও। এক আছে বেদ শব্দের অর্থ কি? বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। দুই আছে জৈন ধর্ম অনুসারে মোট কজন তীর্থঙ্কর ছিলেন? জৈন ধর্ম অনুসারে মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। এরপর তিন আছে প্রথম বৌদ্ধ সংগীতির সভাপতি কে ছিলেন? প্রথম বৌদ্ধ সংগীতির সভাপতি ছিলেন মহাকশ্যপ। এরপর চার, আটপিক কাদের বলা হতো? যারা বনে থাকতো তাদের আটপিক বলা হয়। এরপরে পাঁচ, শুঙ্গদের দুজন প্রধান শাসকের নাম লেখো। শুঙ্গদের প্রধান দুজন শাসকের নাম হলো পুষ্যমিত্র ও অগ্নিমিত্র। এরপরে ছয় আছে সংহিতা কথার অর্থ কি? সংহিতা কথার অর্থ হলো সংকলন করা। সাত, বৈদিক শিক্ষার দুটি প্রধান বিষয় কি ছিল? বৈদিক শিক্ষার দুটি প্রধান বিষয় ছিল ছন্দ ও ব্যাকরণ। আট, সুয়ানজাং কোন দেশ থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন? সুয়ানজাং চীন দেশ থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন এবং তার লিখিত গ্রন্থের নাম কি? এবং তার লিখিত গ্রন্থের নাম হলো সি ইউ কি। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এক আছে বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম কি, এটি কয় ভাগে বিভক্ত ও কি কি? এর উত্তরটি হলো এই যে ত্রিপিটক বা ত্রিপিটক হলো বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। সূত্রপিটক, বিনয়পিটক ও অভিধর্ম পিটক এই তিনটি ভাগ নিয়ে ত্রিপিটক গঠিত। পিটক মানে ঝুড়ি। এই তিনটি সংকলনকে তিনটি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। সূত্রপিটক সূত্রপিটক হলো গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশের সংকলন। বিনয়পিটক বিনয়পিটক হলো বৌদ্ধ সঙ্ঘে বৌদ্ধ সন্ন্যাসীদের পালনীয় নিয়মগুলির সংকলন। এরপর আছে অভিধর্ম পিটক। অভিধর্ম পিটক হলো গৌতম বুদ্ধের প্রধান কয়েকটি উপদেশের আলোচনা। মূল ত্রিপিটক পালি ভাষায় লেখা। এরপরে দুই আছে জৈন ধর্মে ত্রিরত্ন বলতে কি বোঝো? এর উত্তরটি হলো জৈন ধর্মে ত্রিরত্ন হলো সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ। এই তিনটিকে একসঙ্গে ত্রিরত্ন বলা হয়। এরপরে তিন আছে বেদের অপর নাম শ্রুতি কেন? এর উত্তরটি হলো ধর্মপ্রাণ হিন্দুদের বিশ্বাস বেদ মানুষের রচনা নয়, তা ঈশ্বরের মুখনিসৃত বাণী। মুনি ঋষিরা এই বাণী শ্রবণ করেছিলেন এবং গুরু শিষ্য দ্বারা দীর্ঘকাল মুখে মুখে শ্রুত হয়ে এসেছে, তাই বেদের অপর নাম শ্রুতি। এরপরে চার আছে কনিষ্কের মূর্তিটি কেমন দেখতে ছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেব, এই যে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মথুরার কাছে একটি ক্ষেত থেকে একটি মূর্তি পাওয়া যায়, সেটার মাথা বা বাহু ভাঙা ছিল। দেখে সেটাকে একজন যোদ্ধা রাজার মূর্তি বলেই মনে হয়েছিল। মূর্তির ডান হাতে একটা রাজদণ্ড ধরা রয়েছে, বাঁ হাতে মুঠোয় কারুকাজ করা তরোয়ালের বাঁট, লম্বা হাঁটু পর্যন্ত কোট রয়েছে তার গায়ে, কোমরে বেল্ট লাগানো, তার উপরে গোড়ালি অবধি একটা আলখাল্লা মূর্তিটার পায়ে বুট জুতোও রয়েছে। মূর্তিটির তলার দিকে ব্রাহ্মলিপিতে লেখা রয়েছে, তা থেকে জানা যায় যে সেটা কুষাণ সম্রাট প্রথম কনিষ্কের মূর্তি। এরপরে পাঁচ আছে মেগাস্থিনিসের লেখা থেকে আমরা পাটলিপুত্রের শাসন পরিচালনা সম্পর্কে কি জানতে পারি? এর উত্তরটি হলো মেগাস্থিনিস গ্রিক শাসক সেলেউকাসের দূত হয়ে কান্দাহার থেকে পাটলিপুত্রে এসেছিলেন। মেগাস্থিনিসের লেখা ইন্ডিকা বই থেকে মৌর্য শাসন ও পাটলিপুত্র নগরের শাসন পরিচালনার কথা জানা যায়। পাটলিপুত্র নগরের শাসন পাটলিপুত্র নগরের শাসন পরিচালনার ভার ছিল তিরিশ জন সদস্যের একটি পরিষদের ওপরে। তাদের পাঁচজন করে সদস্য নিয়ে ছটি দল ছিল। ব্যবসা বাণিজ্য পরিচালনা, বাজারে জিনিসপত্র বিক্রয় ব্যবস্থা, বিদেশিদের দেখাশোনা, জন্ম মৃত্যু হিসাব রাখা, মন্দির বন্দর প্রভৃতি যত্ন নেওয়া ছিল তাদের কাজ। এরপরে ছয় আছে গৌতম বুদ্ধ কোথায় কত সালে জন্মগ্রহণ করেন, তার পিতা ও মাতার নাম কি ছিল? এর উত্তরটি হলো গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর শাক্য বংশের সিদ্ধার্থের জন্ম হয় খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি অব্দে। গৌতম বুদ্ধের মাতার নাম হলো মহামায়া ও পিতার নাম হলো শুদ্ধোদন। এরপরে সাথে আছে শ্বেতাম্বর কাদের বলা হতো? এর উত্তরটি হলো চন্দ্রগুপ্ত মৌর্য শাসনের শেষ দিকে উত্তর ভারতে এক ভয়াবহ দুর্ভিক্ষ হয়। এই সময় জৈন সন্ন্যাসীরা উত্তর পূর্ব ভারত থেকে দাক্ষিণাত্যে চলে যাওয়ার ফলে জৈনরা দিগম্বর ও শ্বেতাম্বর নামে দুভাগে ভাগ হয়ে যায়। শ্বেতাম্বর জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী উত্তর ভারত থেকে যায়। এরা পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতেন, এর জন্য এদের শ্বেতাম্বর বলা হয়। এরপরে পাঁচে দাগে আছে টিকা লেখো যে কোনো চারটি। এক আছে চতুরাশ্রম। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি পর্যায় বা ভাগ ছিল, একে চতুরাশ্রম বলা হয়। চতুরাশ্রম হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস।
ব্রহ্মচর্যাশ্রম, ছাত্রাবস্থায় গুরুগৃহ থেকে শিক্ষালাভ করাকে বলা হতো ব্রহ্মচর্যাশ্রম। গার্হস্থ্যাশ্রম, গুরুগৃহে শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবনযাপন করাকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। বানপ্রস্থাশ্রম, সংসারের দায়িত্ব থেকে মুক্ত হয়ে ধর্মচর্চা করাকে বলা হতো বানপ্রস্থাশ্রম। এরপর হচ্ছে সন্ন্যাস আশ্রম, শেষ জীবনে ঈশ্বর চিন্তায় জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাস আশ্রম। এরপরে দুই আছে বর্জিদের সাতটি নিয়ম। এর উত্তরটি হলো, বর্জিদের সাতটি নিয়ম হলো, এক হচ্ছে বর্জিদের প্রায় সভা করে রাজ্য চালাতে হবে। দুই, বর্জিদের সব কাজ সবাই মিলে একজোট হয়ে করতে হবে। তিন, বর্জিদের নিজেদের বানানো আইন অনুসারে চলতে হবে। চার, বর্জি সমাজে বয়স্ক মানুষদের কথা শুনে চলতে হবে ও তাদের সম্মান করতে হবে। পাঁচ, বর্জি সমাজে নারীদের সবসময় সম্মান করে চলতে হবে। ছয়, বর্জিদের সমস্ত দেবতার মন্দিরগুলির যত্ন নিতে হবে। সাত, নিজেদের অঞ্চলের গাছপালা ও পশু পাখিদের উপর অত্যাচার করা যাবে না। এই সাতটা নিয়ম। এরপরে তিনে দাঁড়িয়ে আছে চতুর্যাম ও পঞ্চমহাব্রত। জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চারটি মূল নীতি মেনে চলার নির্দেশ দিয়েছিলেন। এই চারটি মূল নীতিকে একসঙ্গে চতুর্যাম ব্রত বলা হয়। চতুর্যাম ব্রত: এক, প্রাণী হত্যা না করা। দুই, মিথ্যা কথা না বলা। তিন, অন্যের জিনিস জোর করে না নেওয়া এবং চার, নিজের জন্য সম্পত্তি সঞ্চয় না করা। এরপর আছে পঞ্চম মহাব্রত কি? জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যাম ব্রত বা চারটি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই চারটি নীতির সঙ্গে আরও এক নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হলো ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চ মহাব্রত বলা হয়। এরপরে চার আছে বর্ণাশ্রম প্রথা। আদি বৈদিক যুগের সমাজে বর্ণ বলতে গায়ের রঙকেই বোঝাতো। পরবর্তী বৈদিক যুগে চার বর্ণকে যা জন্মভিত্তিক করে পেশা নির্ধারণ করা হয়, ফলে সমাজে জাতিভেদ প্রথা সৃষ্টি হয়। বৈদিক যুগে চতুর্বর্ণ বৈদিক যুগে সমাজে চতুর্বর্ণ হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। ব্রাহ্মণ এদের কাজ ছিল পূজা করা, যজ্ঞ করা, বেদপাঠ করা। এরপর আছে ক্ষত্রিয়, ক্ষত্রিয়দের কাজ ছিল যুদ্ধ করা। এরপর আছে বৈশ্য, বৈশ্যদের কাজ ছিল চাষ করা, ব্যবসা বাণিজ্য করা ও কারিগরি কাজ করা। এরপর হচ্ছে শূদ্র, শূদ্রদের কাজ ছিল তিন বর্ণের মানুষের সেবা করা।
এরপরে পাঁচে আছে হাতিগুম্ফা শিলালেখ। হাতিগুম্ফা লেখ এর রচয়িতা চেদিবংশীয় কলিঙ্গরাজ খারবেল। এই লেখ থেকে জানা যায় খারবেল ছিলেন কলিঙ্গ বংশের প্রথম শক্তিশালী রাজা। খ্রিস্টপূর্ব প্রথম শতকের শেষ ভাগে খারবেলের শাসন চালু ছিল। তার শিলালেখতে ভারতবর্ষ শব্দটি ব্যবহার করা হয়েছিল। অনুমান করা হয় ভারতবর্ষ বলতে গঙ্গা উপত্যকার একটি অংশকে বোঝানো হয়েছিল। এই লেখ থেকে জানা যায় খ্রিস্টীয় প্রথম শতকের প্রথম দিকেই চেদিদের শাসন শেষ হয়ে গিয়েছিল। এরপরে ছয় আছে নাসিক লেখ। এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেবো যে মহারাষ্ট্রের নাসিক থেকে পাওয়া গেছে দুটি লেখ, একটি গৌতমী পুত্র সাতকর্ণীর রাজত্বের আঠারো বছরে, অন্যটি চব্বিশ বছরে। শকদের ধ্বংস করে গৌতমী পুত্র সাতবাহনদের হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনেছিলেন। মনে হয় যে তিনি নাসিক এলাকার ওপর ফের শাসন কায়েম করেছিলেন। মুদ্রা থেকেও এই এই কথা প্রমাণ হয়। পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূল পর্যন্ত পুরো দাক্ষিণাত্য তিনি অধিকার করেছিলেন। শক ক্ষত্রপ নহপানের বিরুদ্ধে সফল হলেও কর্দমক বংশে শক রাজা ষষ্ঠনের কাছে গৌতমী পুত্র সাতকর্ণী পরাজিত হয়েছিলেন। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ে যে দুই নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।